মা, আমি অ্যাসাইনমেন্ট লিখবো না, আমি পড়াশোনা করব না, টিকটক আর ফেসবুক আমি সারা চালাবো।
আব্বা, মুই স্কুল যাবার পাবার নাও।
তোর ফির কি হল? কে স্কুল যাবার নস?
মুই ইলে কোনো স্কুল টিস্কুল পড়ে পাবার নাও, মোর দ্বারা ইলে স্কুল টিস্কুল কোনো হবার নয়।
স্কুল না যাবু তে কি করবু? পড়াশুনা না করলে কি করি খাবু?
মুই ইলে কোনো লেখাপড়া টেখাপড়া করবে না, মুই কামলা খাটি ভাত খাইম।
তুই কামলা খাটতে চাস? কামলা খাটা যে কত কষ্ট, কামলা না খাটলে তুই বুঝবের নস। আয়, আজ থেকে কামলা খাট। কামলা খাটা তখন তোর খুব শখ, হ্যাঁ? পড়া তখন না পড়বু, কামলায় খাটবু। এই ওয়া বাড়ি কেন আজকে নিলিয়ে তারপর শুনি বাড়ি যাবু। ওয়া বাড়ি যদি নিলে না হয়, তোর আইতত কিন্তু ভাত নাই, কথাটা মনে রাখিস। যা, নিলেও।
ইলে কাজ মোর দ্বারা হবার নয়, কি চুলকে, বাপরে বাপ। মুই মোর আব্বার কোথায় যাং। আব্বা, মুই ইলে ওয়া নিলে পাওয়া নাও, ওয়া নিলে মোর হাতটা খুব চুলকে।
ওয়া না নিলে বুঝে কি করবু? ওয়া নিলে তোর হাত চুলকিয়ে, তাহলে পড়া পড়।
আব্বা, মুই ইলে পড়াটা পড়ি পাওয়া নাও, মোক অন্য কাজ দাও।
তাহলে যা, ওই রোদত গরু দুটো বান্ধি থুই আসছ, ওই দুটো আনিয়ে আনা গুড়ে পানি খাওয়াও।
ইস রে, গরুর খুঁটি উগড়ে কি কষ্ট। উঠে না। ইস, গরুর খুঁটি উগড়ে কি কষ্ট। ইস, দেখো, আরেকবার চেষ্টা করি দেখো, ওঠে না না ওঠে। রে। আয় হাম্বা, আয়, আয় হাম্বা, আয়। গরুর কাজ টাজ মোর দ্বারা হবার নয়, মুই আব্বার কাছে যাং। আব্বা, মুই ইলে গরুক পানি খাওয়ার পাওয়ার না, গরু দেখলে মোক ভয় লাগে।
তুই ওয়া নিলবেরও পাবার নোস, গরুক পানি খোবারও পাবার নোস, তা তোকে একটা বালতি কিনি দেং, তুই মানুষের বাড়ি বাড়ি যেয়া গু সাফ কর।
আব্বা, মোক আর একবার একটা কাজ দাও, যদি মুই না পাং তাহলে মুই স্কুল যাইম।
ঠিক আছে, তোক শেষবারের মতন আরেকটা কাজ দিম, ভালো করি কিন্তু মনে রাখিস। এই কাজ যদি করবের না পাস, তোর কপালত কিন্তু খুব খারাপ আছে।
হাতত টাকা পয়সা নাই, বাজার করা খাইবে। এক কাম কর, হামার যত গুইয়ের গছত যত গুইয়ে পাকছে, সব গুইয়ে পাড়িয়ে বস্তা কর, আজকে বেচবার নিয়ে যাইম।
আব্বা, ঠিক আছে, মুই গুয়ে পাড়বের গেনু। শালা রে। ইস, গুয়ের গাছ চড়া কি কষ্ট। মুই আর এলে গুয়ের গাছ টুয়ের গাছ চড়বে না বাবু। আব্বা, মুই স্কুলে পড়ি। ইস, এ নানিল। আব্বা, মোর দ্বারা এলে তো কোনো গুয়ের গাছ টুয়ের গাছ চড়া হবার নাই, মুই স্কুল পড়িম।
তুই স্কুল পড়বু?
হ্যাঁ।
দেখলু তো কাজের কি শোধন। তুই একটা ওয়া নিলবেরও পাস নে, গরুক পানি খোবারও পাস নে, একটা গুইয়ের গাছে চড়বের পাস নে, স্কুল যাবার কং তুই সেটা তো না পাস। আর এলা কাজ করবের নাগে দিছং, কাজত চোদবার না পাস, এলা কইস আব্বা মুই স্কুল যাং, আব্বা মুই স্কুল যাং। তোর কথা তো মোর বিশ্বাস নাই, কান ধরি ক, উঠ, উঠ, খাড়া হ।
আব্বা, মুই স্কুল যাইম। আব্বা, মুই স্কুল যাইম।
আরো ক।
আব্বা, মুই স্কুল যাই।
তুই কাজ করবু, কিন্তু তোর কাজ করার বয়স এটা নয়। তোর বর্তমান বয়স হল লেখাপড়া করার। তোর জীবনের গতিতে চলবে ধরলে যতটুক লেখাপড়া করার দরকার, নিম্নত অতটুক লেখাপড়া কর। তা বাপু, মন খারাপ করিস নে, তোক মুই কাজত নাগে না দিনু হয়, তোর ব্যবহারের দোষে তোক কাজত নাগে দিছং। তা পাগলা পাগলি না করিস, কাল থেকে ভদ্র ছোয়ার মতন স্কুল যাবু, ঠিক আছে?
ইয়েস।
আর তুই যদি পরীক্ষাত পাস করবের পাস, তাহলে তোক মুই একখান মোটরসাইকেল কিনি দিম, বুঝছিস? তাহলে যা।